পরীক্ষার প্রস্তুতি ঠিকমতো না হওয়ার কারণে কিনা বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল দুই ছাত্রী। হুগলির রিষড়া পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ওই মাধ্যমিক পরীক্ষার্থী গত ২৯শে জানুয়ারি বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল। পুলিশের তৎপরতায় রাজস্থানের আজমির শরীফ থেকে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে পুলিশ। জানা গেছে, পরীক্ষার কিছু বিষয় জেরক্স করতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিল ওই দুই ছাত্রী। সেখান থেকেই তারা নিখোঁজ হয়ে যায়। দুই ছাত্রীর মোবাইলও বন্ধ পাওয়া যায়। কিন্তু সেই দিন রাত 10:30 নাগাদ ছাত্রীরা নিজেরাই বাড়িতে ফোন করে জানায়, আমরা বিপদে পড়েছি, আমাদেরকে বাঁচাও। এরপরেই ফোন বন্ধ হয়ে যায় তাদের। পরিবারের লোকজন সঙ্গে সঙ্গে রিষড়া থানার দ্বারস্থ হয়েছিলেন। রিষড়া থানার পুলিশও ওই দুই ছাত্রীর ছবি অন্য থানায় দিয়ে এই বিষয় সম্পর্কে অ্যালার্ট করে দেয়। জিআরপিকেও জানানো হয়। ছাত্রীদের মোবাইলের শেষ টাওয়ার দেখা গিয়েছিল বর্ধমানে, তাই দুই বর্ধমানে পুলিশের কন্ট্রোল রুমেও জানানো হয়। এদিকে চন্দননগর পুলিশ কমিশনার নিজে এই বিষয়টি গুরুত্ব সহকারে খোঁজ নিতে শুরু করেন। পরে তিনি জানতে পারেন নিখোঁজ ওই দুই ছাত্রী রাজস্থানের আজমির শরীফে রয়েছে। সঙ্গে সঙ্গে সেখানের পুলিশের সঙ্গেও যোগাযোগ করা হয়। অতঃপর রিষড়া থানা থেকে পুলিশের একটি টিম আজমির শরীফের উদ্দেশ্যে রওনা দেন এবং গতকাল ওই দুই ছাত্রীকে নিরাপদে উদ্ধার করে নিয়ে আসেন। পরে দুই ছাত্রীকে আজ উত্তরপাড়া হোমে পাঠানো হয়। ছাত্রীদের পরিবার সূত্রে জানা গেছে, শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি ঠিক মতো না হওয়ার কারণে তারা বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল। তবে নাবালিকা ওই দুই ছাত্রীকে একেবারে নিরাপদে সুরক্ষিতভাবে উদ্ধার করার এই ঘটনায় পুলিশ যে ভূমিকা রেখেছে তাতে পুলিশের ভূয়সী প্রশংসা করেছেন রিষড়া পুরসভার ভাইস চেয়ারম্যান জাহিদ হাসান খান।
ওয়ার্ডের দুই নাবালিকা মাধ্যমিক পরীক্ষার ভয়ে পালিয়ে গিয়েছিল।
ওরা প্রিপারেশন ঠিক করে করে নেই, এই জন্য ওরা পালিয়ে গেছিলো। কিন্তু আমি দেখলাম মানে সিপি সাহেব থেকে নিয়ে যারা পুলিশরা যেরকম এই ব্যাপারটাকে খুব সিরিয়াস নিয়েছে, সিপি সাহেব নিজে এসেছিলেন রিষড়া থানায়, আমি ওনার সঙ্গে মিট করেছিলাম। উনি বলেছিলেন আমাকে, দেখুন এখানে তো কিডন্যাপিং ওরকম হয় না কিছু, কিন্তু যদি এটা ওরা প্রিপারেশন ঠিক করে করে নেই, এই জন্যে আমাকে আগেই বলেছিলেন কি আমি আপনাকে বলছি দেখবেন ওদের মাধ্যমিক এক্সামে ভালো করে প্রিপারেশন করে নেই, তার জন্য ওরা পালিয়েছে, আপনারা দেখে নেবেন, এটাই খবর পাবেন। আমরা দেখলাম ঠিক সেম উনি যে বক্তব্য বলেছেন আমাকে সেরকম সেম হয়েছে। ওনার যা তৎপরতা ছিল, উনি খুব এই ব্যাপারকে সিরিয়াস নিয়ে রিষড়া থানায় এসে বসে সব এ করেছেন, চেষ্টা করেছেন। তাই জন্য আজকে পুলিশে এই জন্যেও আজকে মেয়েরা পাওয়া গেছে। মেয়েরা ভালো করে রিষড়া থানায় এসছে, এখন হোমে বোধহয় যা নিয়ম আছে হোমে পাঠিয়েছে।
কোথায় গিয়েছিল জানেন?
ওরা আজমের শরীফ চলে গেছিলো, আজমের শরীফ দরগাহের ভিতরে গিয়ে ওখানে দরগাহ থেকে ওখানে এ করেছে, পেয়েছে ওদেরকে।
রিষড়া থানার এই সাফল্য কি বলবেন?
রিষড়া থানা যে একটা ভালো কাজ করলো
রিষড়া থানা ভালো কাজ করেছে। তারপরে আমি এটাও বলবো, পুলিশ কমিশনার যেরকম এই ব্যাপারটা খুব সিরিয়াস নিয়েছেন, ও নিজে রিষড়া থানায় এসছেন, এসে বসে সব ব্যাপারটা নিজে দেখেছেন, আর ওসির সঙ্গে কথা বলে উনি নিজে চেষ্টা করেছেন কি মেয়েটা কী করে পাওয়া যায় তাড়াতাড়ি ওদেরকে, ওদের এক্সাম আছে, উনি খুব চেষ্টা করেছেন। তার জন্যে ওনাকে আমি ধন্যবাদ জানাই, রিষড়া থানাকেও ধন্যবাদ জানাই।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।